গতকাল গেলাম সান্তাহারে বিয়ে খাইতে, আমার আপন আমার ফুফাতো বোনের মেয়ে, যে দেখলাম কমিউনিটি সেন্টারে মঞ্চ তৈরি করছে। প্রত্যেকটা কমিউনিটি সেন্টারে মঞ্চ আছে না নাই? তার সামনে অসংখ্য চেয়ার দেওয়া হয়েছে, মেয়েটাকে মূর্তির মতো সাজায় আর সামনে বসায় রাখছে। কথা কয় না। হিন্দুদের মন্দিরে যেভাবে তাদের মূর্তিটাকে সাজায় রাখে, পুত্রবধূকে অথবা আপন স্ত্রীকে একজন স্বামী ওইভাবে বসায় রাখে। বিলকুল হারাম, হারাম, হারাম। যত ছেলেরা লুলুপ দৃষ্টিতে ওই মেয়ের দিকে তাকাবে অবশ্যই জেনার গুনাহ। ঠিক এত আসতে কোন কে? তার মানে আমরা সবাই এর সাথে জড়িত আছি। কথা কয় না। খালি আব্দুল মতিন সাহেব নাই, ওই যে জোড়া গ্রামে আছে না নাই কন? সব জায়গায় এই প্রাদুর্ভাব ঢুকে গেছে। এগুলোকে আপনি সোজা মনে করেন না। বিবাহ শাদী থেকেই একটা বংশের বাতি তৈরি হয়। কথা কনটা কেন বাবা? তুমি যে মেয়েটাকে বিয়ে করলা সে মেয়েটার আকার আকৃতি জানো? সেকেল সুরত দেখছো? কয় যে যা আছে কপালে হবি কাল সকালে। মারহাবা কন। উনি চিন্তা করলো, যে সুন্দর চেহারা সম্পন্ন আমার শ্বশুর আব্বা, তার মেয়ে কি এতই খারাপ হবে? তাই এরকম একটা চিন্তা করে সফট কর্নার অন্তরের ভেতরে নিয়েছে। তো বলছে শোনো, এটা গোপন রাখা যাবে না। বিবাহ একটা চুক্তিনামা, চুক্তিনামার ভিতরে কোনো জেহালাত থাকলে তামনাউল বাই, ওই চুক্তিনামাটা বাতিল হয়ে যায়। সুতরাং কোনো জেহালাত থাকা যাবে না। এজন্য যে ছেলেটাকে যে মেয়েকে দিয়ে বিয়ে করাচ্ছেন, ওই ছেলেটা ওই মেয়েকে শরীয়ত সম্মত উপদেশ দেখতে, শরীয়ত সম্মত উপায়ে তাকে দেখতে পারে। কিন্তু আমাদের দেশে ছেলের খবরই নাই, দুলাভাই আগে রেডি, কথা কয় না। ওই খদ্দের পাঞ্জাবি পরে আসে, চশমা পরে, ওই একের মনে হয় যে বড় বর্ষা দিছে, কথা কয় না। বলে ছেলে বলতেছে মেয়েটা দেখে আমার মোটামুটি একটা চয়েস হয়েছে। দুলাভাই করতে, এই তুই বুঝবো না, আগে খেয়ারের পালা মতন দিয়ে করছে, তুই আসল জিনিস এখনো দেখিস নি রে পাগলা, এটা তোর চলবি না। ছেলেটার ভেতরে কুলু ঢুকায় দিয়া ছেলেটাকে মিসগাইড করে চলে গেল। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আছে না নাই? এইসব চলবে না। আমাদের সমাজে পাত্রী দেখার ব্যবস্থাটাও ইসলামী শরীয়ত সম্মত হলে ইনশাআল্লাহ সমাজটা অনেকটা মূর্খতা জাহালত মুক্ত হয়ে যেত। কথা ঠিক না ঠিক? এখনো বিয়ে শাদীতে এই মূর্খতা কম আছে না বেশি আছে? আল্লাহর নবী বলেন, তুনকাহুল মারআতু লি আরবাই, চারটা জিনিস দেখে মেয়ে বাছাই করতে হবে।
এক নম্বর লে জামালিহা, ছেলে যদি সুন্দর হয় মেয়েও সুন্দর হতে হবে। বলে হাসাবিহা, এরপরে বংশমর্যাদা, ছেলের যদি ভালো হয় মেয়েটারও ভালো হতে হবে। বলে জামালিহা, জামালি হলে মালিহা, এরপরে তার সম্পদ দেখতে হবে। ছেলেটার যদি সম্পদ ভালো থাকে মেয়েটারও সম্পদ ভালো থাকতে হবে। সর্বশেষে গিয়া নবীজি বলেন বলে দিন ইহা, তার দিনদারি থাকতে হবে। আগে দিনদারি, তারপরে গুণ বিচারি। একটু জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? মেয়েটার দিনদারি যদি ভালো হয়, নবীজি বলেন আগের তিনটা যদি নাও থাকে, ও যদি হারি সান্ডালের মেয়ে হয়, ও যদি বেন্নের মেয়ে হয়, যদি দিনদারি পাওয়া যায়, ওই প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এবং কোটিপতির মেয়ের চাইতে এইরকম একজন বেন্না মানুষ দিন আনে দিন খায়, hand to mouth, afternoon cum master, নুন আনতে পান্তা ফুরায়, এরকম মানুষেরও যদি মেয়েটা হয় আর যদি দিনদারি থাকে, আল্লাহ রসুল পরকাল ভক্ত হয়ে যায়, তাকেই বিয়ে করে পুত্রবধূর মর্যাদা দিয়ে নিয়ে তোমার বাড়িতে তুমি উপস্থিত করো, এটাই তোমার বংশের বাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ জোরে কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। হযরত আমার রাতের বেলায় তিনি ঘোরেন, মনে আছে? মনে আছে? লোকটা কি করতেছিল? ডলাডলি আর ঢালাঢালি, আর পাশে নাচে আর গান গায় কারা? গায়িকারা, নর্তকীরা, পেট পিট বের করা, লিপস্টিক মার কাটো সাটো পোশাক পরা। এই অবস্থা যখন দেখেছেন, সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে গিয়া তার আসল রূপটা তিনি বের করেছেন। খামোশ হয়ে যাও, স্টপ, সবকিছু বন্ধ করে দাও, খবরদার আর এক চুল পরিমাণ সামনে আগানো যাবে না। ওমর এমন শৌর্যবীর্য সম্পন্ন, যিনি রাস্তায় হাঁটলে ওই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন স্বপ্নও দেখে না, মারহাবা কন। সে ওমর সেখানে উপস্থিত হয়েছেন। ওদের ভিতরে একটা ভীতি আছে না নাই? ওরা গান বাজনা বন্ধ করে দিয়েছে, বুড়ার থরথর করে কাঁপ ওঠার সাড়া, কিন্তু তা দেখা গেল না। বুড়ো আবার চোরের মায়ের বল গলার মতোই চেঁচিয়ে মেসিয়ে উঠে বলতেছে, ওমর আপনি আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনাকে চিনি, কিন্তু আপনি এই রাত্রিতে আমার বাড়িতে কেন ঢুকেছেন, কেন আপনি এসেছেন? আমি হিসাব করে দেখেছি আমি অপরাধ করেছি মাত্র একটা, আর আপনি অপরাধ করেছেন অন্তত তিনটা।
কয়টা? কে? ওমর করছে তিনটা অপরাধ, আর যে লোক মদ খায় সে করছে কয়টা অপরাধ? একটা অপরাধ। আল্লাহর যারা ওলি হয়, আল্লাহ ভক্ত মানুষ যারা হয়, যখন কেউ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দেয়, তারা মানে বিচার বিবেচনা রাখেই তারা নিজেকে ছোট মনে করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতে থাকে। জোরে কোন মারহাবা। হযরত ওমর তখন কান্না শুরু করেছেন। হযরত ওমর বলতেছেন, হুজুর, তখন হুজুর বলছে, হুজুর, ও হুজুর, সত্যি কি আমি তিনটা অপরাধ করছি? বলে হ্যাঁ। কি কি অপরাধ করলাম? বলে আপনার এক নম্বর অপরাধ হলো আমার বাড়িতে আপনি ঢুকেছেন কিন্তু অনুমতি নেননি। কি নেয়নি? সূরা নূরের সাতাশ নম্বর আয়াত বলছে, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। পরিবারের লোকদেরকে সালাম না দিয়া, অনুমতি না নিয়া অন্যের বাড়িতে অন্যের ঘরে ঢোকা যাবে? আপনি কেন ঢুকছেন? এটা আপনার এক নম্বর অপরাধ। হযরত ওমর খালি থরথর করে কাঁপতেছে। কিছুক্ষণ আগে উনি ছিলেন হ্যাঁ নরম, কি বলে গরম, আর এখন হয়ে গেছেন নরম। হাতে ছিল ডান্ডা, এখন তিনি হয়ে গেছেন ঠান্ডা। কথা কন না কেন? এইবার বলতেছেন আমার দুই নম্বর অপরাধ কি? বলে আপনার দুই নম্বর অপরাধ হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোনো জায়গায় তোমরা অবস্থান করবা, ওই জায়গায় খবরদার খবরদার, তোমরা ওই জায়গায় যখন ঢুকবা, ওই বাড়িতে যখন ঢুকবা, তখন তোমরা সদর দরজা দিয়ে ঢুকবা, কিন্তু সদর দরজা দিয়ে তো তুমি ঢোকো নাই। ওয়াতুল বুয়ুতা মিন আবওয়াবিহা, সূরা বাকারার একশো উনআশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, বাড়িতে ঢুকতে হলে, কোনো জায়গায় ঢুকতে হলে সদর দরজা দিয়ে ঢুকতে হবে। আপনি সেইটা না করে আপনি কেন এইভাবে ওপর দিয়ে ঢুকছেন? উনি আবার উল্টো পথে ওখানে ঢুকছিলেন, কারণ যেখানে এই কামটা হয় এটার দরজা তো খোলা থাকে না। জোরে কোন ঠিক না বেঠিক? উনি ওপর দিয়ে টপকায় ঢুকেছেন, কেন আপনি এই কাজটা করেছেন? জবাব না দিলে আমি আপনাকে কখনো ছাড়বো না। বলে ঠিক আছে, এটা আমার অপরাধ হলো। বলেন তো আমার তিন নম্বর অপরাধ কি? বলে আমার আপনার তিন নম্বর অপরাধ কোরআন কারীমের সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের লঙ্ঘন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জুতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমু ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
একটু জোরে কম, আরো জোরে বলেন। চিন্তা করেন, যেই বুড়ো মদ খাইতেছে, ডলাডলি ঢালাঢালি করতেছে, সেই বুড়ো আবার কোরআনের আয়াত দিয়া ওমরকে ঠেকায় দিচ্ছে। একটু জোরে আল্লাহু আকবার জোরে দেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই দেখবেন আমাদের বাংলাদেশে এরকম একটা শিল্পী আছে যার নাম মমতাজ ম্যাডাম, আছে না নাই? সংসদের ভিতরে গিয়া বক্তব্য দিতে গিয়ে বলতেছে, আমি বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আমি মিশকাত শরীফ সব সিয়াসত কেতাব পড়ছি। তার মানে ওই মনে হচ্ছে সবগুলো হাদিসের হাফেজ হয়ে গেছে। কথা কয় না, অথচ গান গাইতেছে, বাবা মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না, বাবা মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তাহলে ওর মতে কি আল্লাহ মন্দিরে থাকে না, আল্লাহ গান বাজনায় থাকে? কিরকম চিন্তা ভাবনা! এ মোল্লারা, তোমরা তো বুঝলে না, এই কোরআন হলো নব্বই পারা। এই বলতেছে কোরআন কয় পারা? এটা কি মানে নেওয়া যায়? যেই মহিলা নর্তকী সেজে রাস্তাঘাটে টাকা কামাই করে বিভিন্ন গান গেয়ে গেয়ে নিজের শরীরটা দেখায়, মাথায় জীবনে কাপড় দেয় না, কয়টা স্বামী আল্লাহ ভালো জানে, সেই মহিলা যদি বুখারী শরীফ সহ সিয়াসত্তা কেতাবের হাফেজ হয়, এটা কি কখনো মেনে নেওয়া যায়? এই কথা যে মিথ্যা তাতে কোনো সন্দেহ আছে নাকি আপনাদের? এইরকম চোরের মায়ের অনেকেরই বড় গলা আছে। জোরে বলুন কথা ঠিক না ঠিক? এই লোকটার অবস্থা হয়েছে ঠিক এইরকম, মদ নিয়া গাঁজা নিয়া ডলাডলি ঢালাঢালি করতেছে, আর সে কোরআনের আয়াত দিয়ে দলিল মারতেছে। কষ্ট হচ্ছে আপনাদের? হযরত ওমর, আপনি সূরা হুজুরাতের বারো নম্বর আয়াতের লঙ্ঘন করছেন, সেটা কি? বলে আল্লাহ বলতেছেন তোমরা কুধারণা থেকে বিরত থাকো, তোমরা দোষ খোঁজাখুঁজি করো না, একে অপরে গেবত করো না। তো আমি এখানে কি করতেছি এটা আপনি দেখতে আসছেন কেন? কথা কি বুঝতেছেন? আমি এখানে মদ খাই আর এই গায়িকারা এখানে নাচানাচি করতেছে ল্যাংটা হইয়া, তাতে সেটা আপনি দেখতে আসেন কেন? এরকম কথা আছে না নাই? তোমরা হুজুররা, তোমরা মঞ্চ যে ওয়াজ করবা করো, তোমরা হুজুররা ওখানে মসজিদে নামাজ পড়াবা ভালো কথা, কিন্তু তোমরা সংসদ ভবনে এসে মাতামাতি করবো কেন? কথা কয় না। তোমরা আদালত নিয়ে চিন্তা করবা কেন? তোমরা রাজপথ নিয়ে চিন্তা করবা কেন? তোমরা বিভিন্ন জায়গায় বিচার সালিশ নিয়ে চিন্তা করবা কেন? মেম্বার, চেয়ারম্যান, এমপি, মিনিস্টার তোমাদের হওয়া লাগবে কেন? তোমরা মসজিদ মাদ্রাসা নিয়ে আসো, ওগুলো নিয়েই থাকো। তোমাদের মোল্লার দৌড় মসজিদ তোলা, তোমরা এখানে আসবে না, এটা আমরা মানব না।
আমরা কি ওদের কথায় একমত? জোরে কোন একমত? কেন একমত নয়? আল্লাহ নিজে কোরআনে কারীমে বলেছেন, সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো পাঁচ। এখনই তেলাওয়াত দিচ্ছি, একটু জোরে সরে কি আল্লাহু আকবার বলা যাবে? ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিয যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর নেতৃত্ব কর্তৃত্ব ওয়ারিশত্ব তারাই পাবে যাদের কাছে আমার কোরআনের জ্ঞান আছে, যারা নামাজি, যারা দিনদার, যারা পরহেজগার, যারা আমার সবচাইতে ভালো মানুষ, তারা এই জমিনের নেতৃত্ব কর্তৃত্ব করবে। জোরে বলেন ঘটনাটা কার? কার ঘোষণা? আল্লাহর যেখানে ঘোষণা আছে সেখানে অন্যরা বলল আর আমরা লেজ গুটায় পিছিয়ে নিয়ে যাব, এটা কি কখনো হতে পারে? এ আপনাদের কষ্ট হচ্ছে নাকি? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আজকের মাহফিল, আমার নেতা তোমার নেতা। কেউ কেউ কথাই কয় না, আমার নেতাকে ওটা আগে বেছে নিছি, তুমি হুজুর বললেও কাম হবে না। কি আপনার নেতা আমার নবী না? কথা বল না কেন? আমার নবী আপনার নেতা না? জোরে বলতে হবে। আমার নবী আমাদের প্রত্যেকের নেতা। এই কথার পক্ষে যারা আছেন আস্তে করে একটু হাত দেখান তো, একটু হাত দেখান তো, হাত নামান। অনেকে আছে এরকম হুজুর, বুঝছেন, তারা বলে কি জানেন, হাব্য জুব্য পড়া পাগড়ি পড়া ঠিকই আছে, ওরা আমরা যখন স্লোগান দিই আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, তখন তারা বলে এই কথা কখনো মানা যায় না, নবীর শানে বেয়াদবি হয়। নবীর শানে কেন বেয়াদবি হলো? কয় নবী নেতা আর আমাকে রে ঘুষখোর নেতা, সুদখোর নেতা, গম চুরি খাওয়ার করে করে খাওয়ার নেতা, দুই নম্বর চার নম্বর বাইশ নম্বরই করে যে নেতা, আমার নবীও নেতা ও নেতা, তাহলে দুই নেতা এক হলো। এই জন্য থ থ এটা বলা যায় না। একটু জোরে কর নাউজুবিল্লাহ। দুন্তের নয় একার তয় আকার, বানান একই। আরবিতে সাইয়্যিদুন মানে নেতা, সাইয়্যিদ মানে কি? নেতা। রাইস মানে নেতা। আমার নবীও সাইয়্যিদ, এরাও সাইয়্যিদ। আমার নবীও রাইস, এরাও রাইস। আমার নবীও ইমাম, এরাও ইমাম। আমার নবীও নেতা, এরাও নেতা। তাই বলে কি দুই নেতা একই নেতা হতে পারে? আমি একটা উদাহরণ প্রায় জায়গায় দিই দেব। ওই যে ক্লাসে গিয়ে এক স্যার জিজ্ঞেস করছিল, বাবা বলো তো দুধ আর বিড়ালের মধ্যে কি পার্থক্য? এক ছাত্র এক ছাত্র লাইফে ওটা স্যার কোনো পার্থক্যই নাই।
কেন বাবা? দুধ আর বিড়াল। তো ছাত্র বলতেছে কোনো পার্থক্য নাই। স্যার চমকে ওঠে, কয় কি ব্যাপার, কোথায় দুধ আর কোথায় বিড়াল, ওই দুটাকে এক বানাচ্ছে কেমনে রে? ছাত্র বলতেছে স্যার জানেন না, দুধেরও ছানা হয় বিড়ালেরও ছানা হয়। ছয় আকার দন্তার নয় আকার। কি মুফাজ্জল সাহেব, ছয় আকার দন্তার নয় আকার, দুধের ছানা আর বিড়ালের ছানা দুটো কি একই ছানা হয়েছে? আজকে জামাইজি আত্মীয় স্বজন যেগুলো আসছে বিড়ালের ছানা দিয়ে বিদায় করা যাবে তো নাকি? আপনার মেয়ের ভাত তো দূরের কথা, রুটিও হবে না। কথা কন ঠিক না ঠিক? তাহলে দুধের ছানা দিয়া আত্মীয়তা করা যায়, পুষ্টির চাহিদা পূরণ হয়, বিড়ালের ছানা দিয়ে সেটা হয় না। বোঝা গেল বানান এক হলেই মানে এক হয় না। কথা কন না কেন? বলে আমার নবীর চরিত্র ফুলের চাইতেও, একটু জোরে বলেন, আমার নবীর চরিত্র, আমার নবীর চরিত্র, আমার নবীর চরিত্রের গ্যারান্টি যিনি দিয়েছেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, কোরআনে কারীমে অনেক জায়গাতে আল্লাহ পাক বলেছেন, আহা ওয়ালা ইন আতা'তুম বাশারাম মিসলাকুম ইন্নাকুম ইযাল লাখাসিরুন। তোমরা যেই নেতার আনুগত্য করছো তিনি যদি তোমাদের মতো বাশার হন, তোমাদের মতো মানুষ হন, তাহলে তোমরা দুনিয়ার সব জায়গায় তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তার মানে তোমাদের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, গাঁজা ছাড়ে না পাঁচ ওয়াক্ত, নাস্তিকদের খুবই ভক্ত, আলেম ওলামার ওপরে খুবই শক্ত। এগুলো হলো বাস্তব লিডার কথা কন। আর আমার নবী যার ভক্ত ছিলেন তিনি কে? আমার নবীর চরিত্র ফুলের চাইতেও পবিত্র ঘোষণা দিয়েছেন কে? সুবহানাল্লাহ। আমাদের চরিত্র এমন, বউয়ের কাছে তো আমার আপনার টাইম নেই। যেরকম ঠিক না ঠিক? অনেকের বউ কয় তুই স্বামী লয় তুই আসামি রে। যেরকম নাউজুবিল্লাহ। কেন কয়? বলে ওই স্বামীর নাট বল্টু কোথায় কি ঢিল আছে এটা বউ ছাড়া আর কেউ জানে না। আমি Abdus Salam আপনাদের সামনে দুই ঘন্টা একটু ভালো ব্যবহার করব, এটা আমার জন্য ম্যাটারই না, ব্যাপারই না, ঠিক কিনা? তা আমি ভালো না কালো আমার বউ ঠিক মতো জানে। এই জন্যই তো বজলুর রশিদ কয়, আমার বিবি এসে বলতেছে সাদিয়ার বাপ ভাত খান, সাদিয়ার সাদিয়ার বাপ ঘুম পারেন, সাদিয়ার বাপ ওঠেন গোসল করেন ভাত খান, একটু সুন্দর পরিপাটি হন। রে এই তুই আমাক এরকম সাদিয়ার বাপ সাদিয়ার বাপ কোষ কেন রে? গোটা দুনিয়ার সবাই আমাক হুজুর করে কয়। গোটা দুনিয়ার মানুষ তোমাকে চেনে না তাই হুজুর কয়, আমি তোমাকে চিনি, তুমি কত প্রকার ও কি কি, এজন্য তোমাকে হুজুর কওয়ার টাইম নেই।
কথা কি হাসানা মিশা? এ জোরে কোন কথা হাসানা মিশা? আপনারা একটু খেয়াল করেন তো, আমাদের সোনার নবীর বিবিরা আমার নবীর সম্পর্কে ভালো সার্টিফিকেট দিয়েছে না খারাপ দিয়েছে? সব বিবিরা বলেছেন আমাদের বাড়িতে কোনো দৌলত ছিল না, মডার্ন ইকুইপমেন্ট ছিল না, শান্তির জন্য আধুনিক উপকরণ বলতে যা বোঝায় আমাদের কারো বাড়িতে সেটা ছিল না, কিন্তু হুজরার ভিতরে বিশ্ব নবীর সাথে আমাদের আর নবীর মহব্বত দিয়ে গোটা ঘরটা ভরা ছিল। সুবহানাল্লাহ। কাল কয়ে আরো জোরে কন। আহা, কি নেতা পেয়েছি আমরা। কষ্ট হচ্ছে আপনাদের? জীবনে কখনো তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী, তোমারই মতো নেতা পেতে পৃথিবী আকুল, হে রসুল হে নেতা হে রাসূল। আরো জোরে কন মারহাবা। আবার ভাইরা একটা কথার জবাব দেন, আক্ষরিক অর্থে হযরত ওমর কি এই তিনটা অপরাধ করছেন? আমি গবেষণায় দেখলাম ওনার দ্বারা একটা অপরাধ হয় নাই, কারণ ওনার যা দায়িত্ব উনি সেটা পালন করেছেন। ঠিক না বে ঠিক কন? এই জোড়া দেওয়ান পাড়া পুলিশ যদি একজন হত্যা মামলার আসামিকে ধরতে আসে, দাগি আসামিকে ধরতে আসে, আর যদি ওনার গোয়েন্দা অ্যাসেসমেন্টে থাকে কোনো বাড়ির ভিতরে সে লুকায় আছে, এখন পুলিশ বাহিনী এসে দরজার ওপরে বারবার ডাকবে, আসসালামু আলাইকুম চোর ভাই, দরজা খুলে দাও বলবে। দরজা কি খুলবে? জোরে কন। এমন কি পারলে ওই পুলিশের ভেতরে ডেগার চালায় দিয়ে সাইজ করবে। কথা কোন ঠিক না বে ঠিক? তার মানে প্রশাসনিক দায়িত্ব যার হাতে থাকে তিনি কখনো কোনো বাড়িতে ঢুকতে হলে অনুমতি লাগবে না, সেখানে ওই সদর দরজা কিংবা জানলা কিংবা ওপর দিয়া যে দিক দিয়েই হোক না কেন আসামি ধরাটাই হলো আসল কথা। জোরে কোন ঠিক কিনা?